ঘুমানোর সময় দেখলাম যে আহ, মানে বুঝতে পারলাম একটা গাড়ি আসলো আমাদের পাড়াতে মোটামুটি রাত্রে এগারোটার সময়। দিয়ে ঘুম থেকে আমরা সকালবেলায় উঠলাম, ওঠার পর দেখছি যে এখানে পুলিশ আছে আমাদের এই জায়গাটাতেই। তো জিজ্ঞেস করলাম, তো তারা বললো এখানে বম পাওয়া গিয়েছে। দিয়ে বমের ওখানে তো আমাদেরকে যেতে দিল না, কিন্তু এখান থেকে আমরা মানে শুনতে পেলাম, আহ, ওখানে যেতে দেয়নি। তো
কটা বোম আছে শুনলাম।
বম কোটা আছে তাও বলেনি। ওই
আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্কে তো থাকবেই, বমের কথা শুনে কে আতঙ্কে না থাকে? আমাদের পুরো গ্রামবাসী আতঙ্কে আছে এখন।
যা বাইরের একটা লোক এখানে এসে বোমা নিয়ে কি করছিল মনে হচ্ছে?
কি করছিল বলতে আমাদের গ্রামে এরকম কোনো রিপোর্ট নেই, বোমের কোনো রিপোর্ট নেই। তো এখন হঠাৎ এরকম চলছে, এখন কিসের জন্য কি চলছে সেটা তো বলতে পারছি না আমরা সঠিক।
সামনে বিধানসভা ভোট, আর ভোটের জন্যই কি এরকম হচ্ছে?
সাম এখন ভোটের জন্য কি, ভোটের তো তাও মোটামুটি তিন চার মাস বাকি আছে, এখন এরকমও হতে পারে, অথবা আমাদের এলাকাও তো বর্ডার এলাকা।
পুলিশকে ধন্যবাদ জানাবেন এই যে বোমগুলো ধরলো।
অবশ্যই সাগরপাড়া থানাকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো। সাগরপাড়া থানা অনেক দিন থেকেই আমাদের আহ, সাগরপাড়া থানায় খুব তৎপর, তারা সব জায়গায় সব রকম কাজ করছে। আমরা তাদেরকে অনেক ধন্যবাদ বা- জানাই। বিশেষভাবে মোহাম্মদ খুরশেদ আলম স্যারকে আমরা অনেকভাবে ধন্যবাদ জানাই। সবাই আমাদের গ্রামের মানুষ যে আহ, রাত থেকে তারা পাহারা দিচ্ছে এখানে এসে, অনেক ধন্যবাদ জানাই তাদেরকে।
ঠিক দেখছি ঘুমে থেকে উঠে
কি দেখছেন সকালবেলা ঘুম থেকে উঠে?
ওই বোম পুলিশ আপনার এখান থেকে যাচ্ছে, তাই দেখছি, তাই দেখেছি।
কটা বোম আছে শুনেছেন?
না, কিছু আমি দেখতে পাই না, বলে আছে বোম, তাই বলি।
আচ্ছা, এই যে বোম উদ্ধার ভোটের আগে,
আমরা তো জানি না,
স্বস্তি পেলেন?
রাত বিরাতে চলতে পারি না, আমার বাড়ি শুয়ে আছে।
আপনাদের এলাকায় বোমা ভয় লাগছে আপনার? বোম ভয় লাগছে?
আমার বোম দেখে তো ভয় লাগে, আমার সব জিনিস আমি দেখিনি, কারবার দেখিনি, আমরা তো সব জানি না ধরো।